সন্ধ্যাবেলায় ক্রিসপি ক্রিসপি স্ন্যাকস খেতে কার না ভালো লাগে, তাও আবার যদি হেলদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে বানিয়ে পেলো আমার মতো হেলদি ও ক্রিসপি স্ন্যাকস, আর তার সাথে কড়া করে এক কাপ কফি কিংবা চা। তো চলো এই স্ন্যাক্সটি বানাতে আমি কি কি নিয়েছি দেখিয়ে দিই। প্রথমে দুটো ডিম নিয়ে নিলাম, এরপরে মাঝখানে যেটা দেখছো এটা একটু আলু আমি চালনি দিয়ে চেলে নিলাম। এরপর নিয়ে নিলাম সজনে পাতা, সজনে পাতা আমার খুব ফেভারেট। নিয়ে নিলাম বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ, আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়ে নিলাম একটু আদা কুচি। এবার এগুলোর সাথে আমি নিয়ে নিয়েছি সুজি আর বেসন। তোমরা চাইলে একটু আটা কিংবা ময়দা অ্যাড করে নিতে পারো। তো আমি আজকে আটা ময়দা কিচ্ছুই দেবো না, শুধু সুজি আর বেসন দিয়েই এটা বানিয়ে নেব। এত এত টেস্ট হয়েছে তোমরা কিন্তু ভাবতে পারবে না, যদি নিজে করে না খাও তাহলে বুঝতেই পারবে না এত টেস্ট হয়েছে। আর যদি তোমাদের ঘরে যদি চালের গুঁড়ো অ্যাভেলেবেল থাকে অবশ্যই একটু চালের গুঁড়ো মিশিয়ে নিও, কিন্তু বেশি না, একটুখানি। তো চলো প্রথমে আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নেওয়ার পর এটার মধ্যে আমি হলুদ আর লবণ পরিমাণ মতো অ্যাড করে নেব। আমি হলুদ কিন্তু বেশি নিলে আবার ভালো লাগবে না খেতে, একটু একটু নিতে হবে। তো লবণটা পরিমাণ মতোই নিতে হবে। লবণ তোমরা সবগুলো অ্যাড করার পরে আবার যদি মনে করো যে না লবণ কম হয়ে গেছে তাহলে একটু নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমিও এরকমই করি, প্রথমে একটুখানি মিশিয়ে নিলাম লবণ। তো লবণ আর হলুদটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব ডিমটাকে। এরপর আমি সবগুলোকে মিশিয়ে নেব ভালো করে। তোমরা চাইলে কিন্তু সন্ধ্যাবেলায় এভাবে বানিয়ে খেতে পারো, এত টেস্ট না ভাবতে পারবে না, বানিয়ে একবার খেয়েই দেখো না। তো আমি আবার বেশিরভাগ সময় এই ক্রিসপি ক্রিসপি কিছু খেতে ইচ্ছে করলে আমি এরকম বানিয়ে খেয়ে নিই, খুব টেস্টিও আর হেলদিও। এবার একটু একটু জল দিয়ে আমি পুরোটাকে একটু মিশিয়ে নেব। বেশি শক্ত শক্ত করে গুলবে না কিন্তু, একটু হালকা নরম করে গুলতে হবে। ঠিক দেখো আমি যেরকমভাবে গুলছি ঠিক এরকমটাই হতে হবে, তার থেকে বেশি পাতলাও করবে না, একটু হালকা পাতলা করলে অসুবিধা হবে না, কিন্তু তার থেকে ঘন করবে না, ঘন করলে আবার ভালো লাগবে না। তো আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাটার কিংবা চিজ এগুলো কিন্তু ব্যবহার করতে পারো, খুব টেস্ট হবে। তো বাটার দিয়ে বানালেও ভালো, তো আমি আজকে তেল দিয়ে বানাচ্ছি ওটা। তো এরপর এরকম করে দিয়ে গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। এরপর এটাকে ঢেকে দিতে হবে। বাস মাত্র 5 মিনিট রেডি হয়ে গেল তোমার ক্রিসপি ক্রিসপি ও হেলদি healthy snacks. কোনো সাইড এফেক্ট নেই, যারা ডায়েটে আসো তারাও কিন্তু এটা করে খেতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো? আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক করতে কিন্তু ভুলবে না। তো thank you ভিডিওটি দেখার জন্য।